হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। আর এখন আমি চলে এসেছি পার্লারে। তোমরা দেখে তো বুঝতেই পারছো, পার্লারে এসে ভাবছি যে আজকে মুখটাকে একটু ট্যান রিমুভ করব, মানে ক্লিন করব। অনেক দিন এদিক ওদিক ঘুরে বেড়ালাম, রোদের মধ্যে ঘোরাতে না খুব মুখটা একদম ময়লা হয়ে গেছে, কালো কালো মনে হচ্ছে খুবই। তা ভাবলাম যে একটু ক্লিন করে নিই। তাই এই যে সাথী দিয়ে ক্লিন করে দিচ্ছে। আমরা এরা সকলে মিলেই পার্লারে কাজ করি। ওদিকে অর্পিতা আছে, তারপরে সোনিয়া দি আছে, আমরা সবাই কাজ করে এখানে কাজ শিখছি। তা সাথী দি আজকে আমার মুখে ক্লিনটা করে দিচ্ছে। তাই বসে আছে, এই যে তোমরা দেখতেই পাচ্ছ সকলকে, তিনজন আমার পাশে পাশে আছে, একজন আবার ভিডিও করে দিচ্ছে। তা ভাবলাম যে ক্লিনটা যেহেতু করছি, তা আমাদের কাজটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তার জন্যই ভিডিওটা করলাম। তা সাথী দিয়ে আজকে ফার্স্ট টাইম করছি, এর আগে একদিন শেখানো হয়েছিল, তাই ফার্স্ট টাইমই করছি। প্রথমবারেই খুব ভালোই করছে, আমার বেশ ভালোই লাগলো। আর মুখটাও আমার একটু হলেও তো ক্লিন হবে, মুখের মধ্যে অনেক ট্যান পড়ে গেছিলো, এদিক ওদিক গিয়েছিলাম, রোদে রোদেই ঘোরা হয়, মেকআপ ক্লাস, পার্লার, বাবুর স্কুল, এদিক ওদিক যেতে কি রোদই লাগে, সারাদিনই রোদে মুখটা পুড়ে যায়। আর সেই কারণে মাসে মাসে করলে বেশ ভালোই হয়, কিন্তু করা তো হয় না সেরকমভাবে। তাই ভাবলাম যে আজকে করে নিই, সুযোগ পেলে আর কে ছেড়ে দেয়, তাই না? আর মুখে মাসাজ করলে সকলেরই ভালো লাগে, বেশ আরাম লাগে। আমার তো মনে হয় ঘুম চলে আসলো, ঘুমিয়ে যাই, এরকমই মনে হয়। তা যাই হোক, এই যে স্ক্রাবিংটা করছে এখন। আর হাতটা দেখো ভালো স্পিডের সাথেই চলছে, আর যাই হোক চাপটাও দিতে পারছে ভালো। তা আমার তো বেশ আরামই লাগলো। আর তোমাদের কার কার ফেসিয়াল করতে গিয়ে ঘুম চলে আসে সেটাও কমেন্ট করে জানাও। এই যে এখন আমার করা হয়ে গেছে। তা চলো আজকের মতো tata, bye bye, good night, আবার দেখা।